এই দেখো বন্ধুরা, দেখেছো
ভালো করে চেপে ধরো।
কি করছে?
হ্যাঁ গো বেরোচ্ছি, বারোটা পঁয়তাল্লিশ, একটা বাজে ট্রেনটা পেয়ে যাবো।
আচ্ছা যাও। হুম,
আজকে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে তোমার দিদি ভাইয়ের এই যে উঠে এসছে, মুখে হাসি কই? ছুটির দিনে যা হয়। আর তোমার বাড়িতে কাজকর্ম করছে, জিও ফাইবারের জাইবার ফাইবারের সব লাইনের কাজকর্ম করছে।
রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি একটুখানি, পনেরো মিনিট রাখবো, দিয়ে আবার ধুধুলি করবো। এবার চলো,
ফ্রেন্ডস, টিজি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আজকের ভিডিওটা শুরু করছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, আর এই ভালোবাসার পথে নিয়ে আমরা আজকের দিনটাকে নতুনভাবে একটা অন্যরকমভাবে, প্রতিটা দিনই মানুষের কাছে একটা অন্যরকম, আজকের দিনটা একটা অন্যরকম। আজকে সকাল থেকে দেখছি মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের মধ্যে মানে কোনো সময় রোদ্দুর উঠছে, কোনো সময় উঠছে না, কিন্তু মেঘলা, কিন্তু ভ্যাবসানি বিচ্ছিরি গরম। সকালবেলা অনেক সকালে উঠে গেছি আমি আর তোমার দিদিভাই, যে শনিবার আমার ছুটি অফিস, শনি রবি আমার অফিস, শনি আর রবি দুদিনই অফিস ছুটি থাকে। তা ছুটির দিনে তোমার দিদিভাই একটু দেরি করে উঠেছে, কারণ কি আমি বললাম তুমি দেরি করে ওঠো, দেরি মানে কি সাড়ে আটটায় উঠেছে ন্যাচারালি। আর কালকেও তাড়াতাড়ি উঠবে, কারণ কালকে আমাদের একটু বেরোনোর প্রোগ্রাম আছে, একটু ঘুরতে বেরোবো রবিবারে, স্যাটারডে রবিবারে ঘুরতে বেরোই আমরা ন্যাচারালি। তা আজকে সকাল থেকে উঠে তোমার দিদিভাই কাজের কাজের মেয়েটা এসেছিলো, কাজ ফাজ করে গেছে। তারপর তোমার দিদিভাই চাটা করলো, চাটা খেলাম। খাওয়ার পরে সংসারে তো বোঝোই, তোমার দিদিভাইয়েরও কাজ করছে, আমারও কাজ করছে। তার মধ্যে আমার ব্যায়ামের লোক এসেছিলো, ব্যায়াম করে দিয়ে গেল, ব্যায়াম দেখিয়ে গেল। ব্যায়ামের এক কাকু, সে খুবই ভালো, সে সামনের মাস থেকে আমার ব্যায়াম করানো স্টার্ট করাবে, সঙ্গে আমার তোমার দিদিভাইও ব্যায়াম করবে সঙ্গে, মানে আমরা দুজন মিলেই ব্যায়াম করবো, মাসে সামান্য টাকা দিতে হবে তাকে। তা ব্যায়াম ট্যায়াম করার পরে তোমার দিদিভাই জলখাবার করলো, জলখাবারে ওটস খেলাম, ওটস টক দই দিয়ে ওটস খেলাম আমি আর তোমার দিদিভাই, টক দইয়ের সঙ্গে মিক্সিতে পেস্ট করে ওটস খেয়ে নিলাম। আর এই দেখো তোমার দিদিভাই দুপুরে রান্না বান্নার দক্ষযোগ্য আরম্ভ করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আজকে রান্নার মেনু কী করছো
আজকের মেনু তোমাদের পরে দেখাবো।
পরে দেখাবে, তার মানে ওটা কিছু ভাইরাল কিছু করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা একটু পরেই। তা ন্যাচারালি যেটা বলি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওষুধপত্র খাওয়া হয়ে গেছে আমার তোমার দিদিভাই। এখন দুপুরে রান্না মেনু টেনু করে ফেলবে, রান্না করবে, দেখতে থাকো তোমরা কী কী করি। আর আমার একটু বেরোনোর একটু পরেই প্রোগ্রাম আছে, কারণ আমার কতগুলো দুটো কাজ আছে। বলো কী আনতে হবে? টব আনতে হবে। তোমার দিদিভাই কদিন ধরে মাথা খেয়ে ফেলছে, হ্যাঁ গো টবটা নিয়ে এসো, টবটা নিয়ে এসো, টবটা আর আমার আনা হয়ে উঠছে না। তা আজকে টবটা আনবো, টবটা নিয়ে আসবো। আর হচ্ছে আমার ছেলের লেবিটা লেবুটা প্রায় শেষের দিকে, মানে শেষ হয়নি, শেষের দিকে। তা আমি যে কোনো জিনিস থাকতে থাকতেই নিয়ে আসি। তা আজকে তোমার দিদিভাই বলছে আজকে আর যাওয়ার দরকার নেই, কালকে যাবো। না, আজকেই যাবো, আজকে গিয়ে লেবুটা নিয়ে চলে আসবো। আর তারপরে আরও কী কী করি দেখতে থাকো, চলো দেখতে থাকো। আর ছেলের গলা তো তোমরা পাচ্ছই, স্ট্যান্ডটা নিয়ে নাও, এবার স্ট্যান্ডটা পড়ে আছে এখানে।
চলো দেখতে থাকো কী করি। আমার সোনা বাবা নিশ্চয়ই কোনো জায়গায় লেগেছে বা কিছু হয়েছে, কারণ নিজে নিজে খেলছে তো। তোমাদের সঙ্গে পরে তোমার আমাদের সোনা কী কী করছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখন ও এখন বেরোচ্ছে, এখন এখন ও এখন পুচকুকেও নিয়ে যাবে এখন, তো সামনে বসাবে। এখন বাইক বের করছে এখন। আর জানে তো ছুটির দিনে, ছুটির দিনে এখন বাবার সঙ্গে একটুখানি ঘুরু ঘুরু করতে ভালোবাসে, তা ও বাইক বার করবে, তাই জুতো পরিয়ে দিয়েছি বাবাটাকে। ও আসলে ওকে চান করে দেবো বাবাকে। আর মেঘও করছে দেখো বন্ধুরা, দেখেছো কি বাবা? পটি পটি পটি। এই দেখো বন্ধুরা, দেখেছো
ভালো করে চেপে ধরো।
কি করছে?
দেখো বেরোচ্ছি, বারোটা পঁয়তাল্লিশ, একটা বাজে ট্রেনটা পেয়ে যাবো।
আচ্ছা যাও, হুম,
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, ভালো করে টাটা করো, টাটা।
টাটা করো, টাটা করে, টাটা করে, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ গো আসছি, তুমি ঝট করে ইয়ে করে দাও।
হ্যাঁ হুম
ও তোমার আবার ওষুধ আনতে হবে, ঘরে যেতে হবে আমাকে একটু, এক বাইকে করে যাবো।
হুম, থাক, পরে পরে পরে। চলে গেল বন্ধু, দেখেছো? তাহলে আমি এসে রান্নাটা করে নিই, চলো। এই দেখো বন্ধুরা, পুচকুসে তো গেছিলো, তো হচ্ছে ও হচ্ছে এই দেখো বন্ধু দেখাচ্ছে, চলো নামো একটু বাবা, নামো।
দেখি আমি টাওয়ারটা থেকে আমি তাহলে নেট লাগিয়ে দেবো হ্যাঁ এটা জানি, এটা তোকে বলেছি।
এটা কি নিয়ে এসছে?
আর আমি দেখ টুকুকের সঙ্গে কথা হয়েছিল, আমি আরো আরো দুজন এসেছিলো, নাম বলবো না, আরো দুজন এসেছিলো, তো জিও নিল।
এটা হচ্ছে তালশাঁস, ঠিক আছে?
আমি বললাম না, আমার ভাইয়ের সঙ্গে কুড়ি হাজারের কথা বলা আছে, আমি নিজে ওর থেকে নেবো, ও আমায় ফেসবুকে যা দেবে বলেছে ওই দিবে।
আর এটা লেবু,
আর আমার এই যে জিওর টাওয়ার আছে, ও বলেছে আমার সাথে করে দেবে, তো দাদা আমার ফিল্ড নিয়ে কোনো চাপ নিতে হবে না।
লেবু, ঠিক আছে? আর হ্যাঁ, ওর খুব আনন্দ হয়েছে, ট্রেন দেখেছে দুটো, ও ট্রেনে খুব পছন্দ, ট্রেন দেখেছে, ঠিক আছে?
হ্যাঁ
তো চলো, আর আমার রান্না হয়ে গেছে প্রায়, ঠিক আছে?
এখানে করবো না, বেডরুমে করবো, বেডরুমে করবো। তাহলে যদি
কি কি রান্না করলাম দেখাবো, ঠিক আছে? চলো
তাহলে তুই মেসেজ পত্র কোথায় বসাবি?
চলো। তো চান টান করা হয়ে গেছে, তো আজকে খুব খুব মানে লেট হয়ে গেছে আজকে, তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার এখন আমরা খাবো। হ্যাঁ, কী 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 রান্না হয়েছে দেখাচ্ছি, চলো বন্ধুরা। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে সয়াবিন তরকারি, উচ্ছে তরকারি সর্ষে দিয়ে করেছি, আর চাটনি আম দিয়ে, আর ভাত। আর এটা কাল মানে ভিজিয়েছি একটু সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম ছোলা, ছোলা সেদ্ধ করে দেবো, ঠিক আছে? তো চলো এবার ভাতটা বাড়বো, দিয়ে ও খাবে আমিও খাবো। আর একটু পরে মেয়েটা চলে আসবে, বাসন মাজবে, ঠিক আছে? তো চলো।
তা আমি আর তোমার দিদিভাই বসে পড়েছি, খাওয়া খেয়ে দিয়ে ওটা মতো তোমার দিদিভাইয়ের জন্য হালকা একটু ওষুধ আনতে যাবো, জাস্ট মানে ঠান্ডা লেগেছে নর্মালি যা হয় ওদের জন্য। তা এখন একটা জিনিস তোমার দিদিভাই বলতে ভুলে গেছে, যেটা হচ্ছে এটা কি দেখো বন্ধুরা, তোমরাই দেখে বলো, টক দই।
দেখো
এই যে বন্ধুরা, ঠিক আছে, টক দইটা আমাদের প্রতিদিনই চলে। আর সঙ্গে দিদিভাই যে চাটনি করেছে, আহ জমে ক্ষীর। আমার তো চাটনি, ও আইসি,
শশাটা শশাটা কাটা হয়নি, থাক পরে দেবো।
শসাটা পরের দিন হবে নাকি বলো, আজ বিকেলেই হয়ে যাবে ছোলার সঙ্গে।
হুম হুম
পরবর্তী এটা আমার দেখতে থাকবো, আমার একটু কাজও আছে, চলো।
চলো খেয়ে নি। হ্যাঁ
আজকে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে তোমার দিদিভাইয়ের এই যে উঠে এসছে, মুখে হাসি কই, ছুটির দিনে যা হয়। আর তোমার বাড়িতে কাজকর্ম করছে, জিও ফাইবারের জাইবার ফাইবারের সব লাইনের কাজকর্ম করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে। হুম, আর তারপরে ঘুড়ি, এই আমার ছেলে ঘুড়ি উঠছে বলে আনন্দে একদম উৎফুল্ল হয়ে গেছে। আর এই তোমার দিদিভাই চোখ মুখ ডলছে, মানে ঘুমটা ঘুমাবে তাই জন্য চোখ মুখ ডলছে, আর কিছু না। হুম, চলো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের আমি ঘুড়িটা কতটা ঘুড়ি উঠছে। ও এই দেখো ঘুড়ি উঠে গেছে, কারণ সামনেই রথ, রথে মানে আমাদের এখানে চরম ঘুড়ি ওড়ানো। ও সত্যি কি পোজ দিয়ে দাঁড়িয়েছো তুমি,
ঘুড়ি ওড়াচ্ছে।
দারুণ। আর আমার সোনা বাবা দেখছে এটাই।
সন্ধ্যে দিলাম এখন, এবার আমি এবার হচ্ছে চা করছি ওর আমার জন্য। আর এদিকে দেখো ছোলা ভিজিয়েছি, ছোলা সেদ্ধ করছি। আর ও পুচকুসা এখন ওপরে, এখনও কাজ এখন শেষ হয়নি তাই। তো চলো তো চাটা খেয়ে নেব, খেয়ে নিয়ে আবার এত রুটি করতে হবে, অনেক কাজ। আজকে বেরোলাম বেরোলাম না, আজকে যেতাম, আর গেলাম না আজকে। হুম তো চলো ঠিক আছে।
তো চা নিয়ে গেল, চা বিস্কুট নিয়ে আইনি, তো এখন আমি চা খাবো। চা চা আর সাথে কি খাবো? এই বিস্কুটটা, টোস্ট, টোস্ট খাবো এখন। আর পেপার পড়ছি, পেপার পড়তে পড়তেই চা এটা খাবো, ঠিক আছে। আর ও তো পুচকু, তো আমি পুচকুকে নিয়ে এসেছিলাম পুচকুকে, তো সন্ধ্যা দিলাম। তা আবার বলছে না বাবা বাবা এখন ওপরে যাবে, তা ও আবার ও আবার ও চলে এসে অনেকটা চলে গেছিলো, তা ও আবার নিয়ে গেল আবার। হুম, তাই তো চলো বন্ধুরা, ঠিক আছে, চাটা খাই আর পেপারটা পড়ে নিই, ঠিক আছে, চলো। এখনও বলছে এখন ছোলেটা খাওয়া দাও আমাকে, খিদে পেয়েছে। দেখো মাখলাম, আর হচ্ছে শসা টমেটো দিয়ে দিলাম, আর আজ শনি শনিবার তো তাই নিরামিষ খাই ওই জন্য। আর চা তো চা খেয়েছে, আমি চলো চা খাওয়া দাওয়া আবার, তাহলে চা করলাম, এবার নিয়ে যাবো, ঠিক আছে। তো চলো উপরে যাই, ঠিক আছে, চলো। এখন সাড়ে নটা বাজে এখন, তো ছেলে এখন খাওয়াবো। দেখো দুধ রুটি, এই দেখো রুটিটা ভিজিয়ে রেখেছি গরম জলে, ঠিক আছে। তো একটু ঢাকা দিয়ে রাখলাম পনেরো মিনিট, তাহলে হয়ে যায়। দুধ রুটি দিয়ে খাইয়ে দেবো। চলো আমরা খেতে শুরু করে দিয়েছি। এই দেখো আমিও খাবো, খেয়ে নিয়ে শোবো, কারণ সকালবেলা উঠতে হবে।
সারাদিন আজ একটু রেস্ট হয়নি
তারপর হচ্ছে
নাকি বলো?
কালকে মাংস নিয়ে আসবে পুচকুর জন্য, আমি আমরাও খাবো খাবো
খেয়ে নিয়ে তুমি ওষুধটা খাও। তোমার তোমার জন্য ওষুধ এনেছি দেখেছো?
হুম
বন্ধুদের দেখিয়েছো? ওষুধটা খুলে দেখিয়ে দাও।
পরে দেখাবো। চলো খেয়ে নিই, ঠিক আছে, চলো। খাওয়া দাওয়া করে উঠে আমাকে বলছে, বাবা বলছে মা মা ঘুমু ঘুমু, ওই যে চলে এসছে, নিজে শুয়ে পড়েছে। আমি বালিশ দিয়ে দিয়েছি, নিজে শুয়ে পড়েছে। দেখেছো বন্ধুরা? বাবা বাবা দেখেছো? তো এখন ওকে ঘুম পাড়াতে হবে, ওকে হাত বোলাতে ঘুম পাড়াতে হবে ওকে। হুম, তো আমিও শুয়ে পড়ে, ভালো লাগছে না, আমার ঠান্ডা লেগে না আমার গলা ব্যথা হয়েছে খুব, ওই জন্য ওষুধ নিয়ে এসছে, ওষুধটা খেলাম, খেয়ে এবার কুচুয়ে ঘুম পাড়াবো, হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়াতে হয় তো, দিয়ে ঘুম পাড়াবো, দিয়ে আমিও শোবো, ও শোবে। আর কালকে রবিবার, সানডে, তো ফানডে, তো কালকে বলেছে মাংস নিয়ে আসবে। আর ও খুব ভালোবাসে মাংস, খুব ভালোবাসে, আর মাংস মাছও খুব ভালোবাসে। তো বলে শুধু মাম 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 মাম।
কালকে মাংস নিয়ে আসবে, কালকে মাংস দেবো পুচকুকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজ এখানে এন্ড করছি, ঠিক আছে? কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? বেশি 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 সাবস্ক্রাইব করো, লাইক দাও, আর ভিডিওগুলো পুরো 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 এ পুরো পুরো না পুরো মানে সব শেষ দেখবে পুরোপুরি, ঠিক আছে? হুম, তো চলো রাখছি, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো, টাটা।